কৃষ্ণ নামই করব। আজকে দেখাবো মালা করার নিয়মটা কিভাবে। এই যে এটা হচ্ছে মেরু কাঠি। প্রথমে আমরা এখান থেকে করে বড় কাঠি দিকে যাব। তো এই কাঠিটা ধরে আমরা কি বলবো? ত্রিভঙ্গ ভঙ্গিমা রূপম বেণুরাধ্যম করাঞ্চিতম গোপেশ গোপীমণ্ডল মধ্যস্থম শরণামি নন্দন নন্দনম অভিন্ন কুরুমালিতং হরিনাম জপেষু চ শ্রীরাধা কৃষ্ণায় দাস্যং মহেতু প্রার্থয়ে। এইভাবে পঞ্চনাম করে যাব আমরা, 108 বার পঞ্চনাম করব। সেটা আমরা চার ফের করব, মানে এখান থেকে গিয়ে ছোটকে আসবো, আবার ছোট থেকে বড়তে আসবো। কখনোই আমরা সুমেরুটা লঙ্ঘন করব না, সুমেরু কাঠিটা আমরা লঙ্ঘন করবো। বড় কাঠি থেকে যাবো ছোটতে, ছোট কাঠি থেকে আবার বড়তে আসবো। এভাবে আমরা মালা করব। আমাদের গুরুদেবের শিক্ষা এভাবে তিনি আমাদের শিখিয়েছেন, তাই আমিও তোমাদের কাছে এভাবেই তুলে ধরছি। তারপর মালাটা রাখার সময় আমরা কি বলবো? যখন মালা আমাদের করা হয়ে যাচ্ছে তখন আমরা কি বলে মালাটা রাখবো সেটাও আমি জানাবো। বলবো নামযজ্ঞ মহাযজ্ঞ কৌল কৌল নাশয় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ পৃথিবীতে গুরুর চরণে সমর্পণ করে আমরা গুরুকে স্মরণ করে এভাবে মালাটা রেখে দেবো। তো এখন মালাটা আমরা করি। তোমরা হরে কৃষ্ণ বলতে বলতে সকলে জয়েন্ট হও, সকলে হরে কৃষ্ণ লিখো, রাধে রাধে লিখো। এরপর আরতি চলবে। আমি নিজেই করি আরতি, তোমরা যদি দেখতে চাও জানিও, লাইভ করে একদিন আরতিটাও দেখাতে পারি।
তোমরা সকলে মালা করো তো? সকলে মালা হাতে চলে এসো, নাম করতে করতেই আমরা সকলে ভগবানের চরণ পর্যন্ত যাওয়ার চেষ্টা করি। রাধে রাধে।
সকলকে রাধে রাধে।